বলে নবী গো, আপনার উম্মতের তো এর চাইতে হাজার কোটি গুণ কষ্ট দিয়ে জান বের করা হবে। মৃত্যুর মুহূর্তে নবী আমার বলে, আজরাইল, তুমি আমার উম্মতের সকল কষ্ট আমার বুকে চাপাইয়া দাও, তবু আমার উম্মতকে কষ্ট দিও না। ওরে মুসলমান, এই চারজন বন্ধু যদি বানাইয়া অন্ধকার কবরে যাইতে পারে, তবে নবী বলেন কি হবে? ইন্নামাল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা হবে কার জন্য? জান্নাতের বাগান হবে একটা বাগান, অথবা কার জন্য হবে জাহান্নামের গর্ত হতে গর্ত। মনে রাখবেন, এই চারজন বন্ধু যদি আমি আপনি বানাইয়া অন্ধকার কবরে যাই, তবে আমার আপনার কোনো টেনশন থাকবে না। এই কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগান আমরা সবাই চাই কি চাই না বলেন? এই মুরব্বী সমস্যা কি? মুরব্বী থাক, মুরব্বী বলবো না, সমস্যা হয়েছে। সমস্যা কি আপনার? গরম লাগছে, এখানে আসেন। তাহলে চারজন বন্ধু বানাইতে কয়জন বলেন? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই চারজন বন্ধু না বানাইয়া যদি অন্ধকার কবরে যায়, তখন আমার অবস্থা কি হবে? নবী বলেন, যখন পাপাচার গুনাহগার বান্দা বান্দি মৃত্যু শয্যায় শায়িত হয়, কথা বুঝেন? যখন পাপাচার গুনাহগার বান্দা বান্দি মৃত্যুর শয্যায় শায়িত হয়, তার মানে দুনিয়ার বুকে নামাজ পড়ে নাই, দুনিয়ার বুকে কোরআন পড়ে নাই, দুনিয়ার বুকে রোজা রাখে নাই, দুনিয়ার বুকে যাবতীয় নেক আমল করে নাই, মোট কথা ইসলামের বিধিবিধান কিছুই মানে নাই, এই ব্যক্তি কিন্তু মারা যায় না যায় না? মরে না আপনাদের এলাকায়? সেও কিন্তু মারা যায়। নবী বলেন, যখন পাপাচার গুনাহগার বান্দা বান্দি মৃত্যুর শয্যায় শায়িত হয়, মরবে মরবে ভাব, নাযালাত ইলাইহি মালাইকাতুন মিনাস সামা, আসমান থেকে অগণিত ফেরেশতা আসে, সেই গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দির কাছে এসে ঘিরে নেয়। নবী বলেন, সেই ফেরেশতারা দেখতে কেমন হবে? সেই ফেরেশতাদের চেহারা হবে ভয়ঙ্কর কালা, ভয়ঙ্কর কালা। নবী বলেন, সেই ফেরেশতার হাতে থাকবে একটা শর্ট বস্তা। কি থাকবে বলেন? বস্তায় আমরা চাউল নেই, কি নেই? চাউল নেই, গম নেই, ভুট্টা নেই, ঠিক না বলেন? ফেরেশতারা আসবে, হাজার হাজার ফেরেশতা আসবে, এই গুনাহগারের রূহটা কবজ করার জন্য বস্তা নিয়ে কেন আসবে? নবী বলেন, খাবিসা। যখন মালাকুল মউত আসবে, এই পাপিষ্ঠ গুনাহগার বান্দাবান্দির মাথার কাছে বলবে, বলবে আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি, বের হও, ওই রবের দিকে বের হও যে রব তোমার উপরে রাগান্বিত। নাউজুবিল্লাহ। একটা দুইটা নয়, হাজার হাজার ফেরেশতা আসবে কালো চেহারা নিয়ে, ভয়ঙ্কর চেহারা নিয়ে। এই জন্য বলেন, একটা মানুষ মৃত্যুর সময় যদি দুইটা লক্ষণ পাওয়া যায়, কয়টা লক্ষণ? দুইটা লক্ষণ যদি মৃত্যুর সময় পাওয়া যায়, মনে করবা তার লক্ষণটা ভালো না, তার লক্ষণটা খারাপ। এক নাম্বার, কোন ব্যক্তি মৃত্যুর সময় যদি পেশাব পায়খানা করে ভাসাইয়া দেয়, মনে করবা তার লক্ষণটা ভালো না, তার লক্ষণটা খারাপ। কারণ ওই যে ফেরেশতারা আসছে কালো কালো ভয়ঙ্কর চেহারা নিয়ে, সে দেখেই পেশাব পায়খানা করে ফেলছে। নবী বলেন, যদি কেউ মৃত্যুর সময় ঘাড় চক্ষু উল্টায় দিয়ে জিহ্বায় কামড় মারে, মনে করবা তার লক্ষণটা ভালো না, কারণ ওই যে হাজার হাজার ফেরেশতারা আসছে ভয়ঙ্কর চেহারা নিয়ে, দেখা মাত্রই তার অবস্থা খারাপ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, নবী গো, তাহলে বলেন কোন লক্ষণটা ভালো? দুইটা লক্ষণ তো খারাপের কথা বললেন, তাহলে কোন লক্ষণ ভালো? নবী বলেন আরো দুইটা লক্ষণ আছে, এই দুইটা লক্ষণ মৃত্যুর সময় যার মধ্যে পাওয়া যাবে, মনে করবা তার লক্ষণটা ভালো। এক নাম্বার, কোন ব্যক্তি মৃত্যুর সময় যদি দেখো তার চেহারাটা হলুদ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, মনে করবা তার মৃত্যুটা সাধারণ হয় না, তার মৃত্যুটা কালেমা পড়তে পড়তে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন চৈত্র মাস এত গরম, চাচা মিয়া ক্ষেতের মধ্যে কাজ করে, চেহারা কিন্তু কালো আছে না নাই? যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়া দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, কি নামাজে আসো, মুয়াজ্জিন কয় নামাজে আসো, চাচা মিয়া আছে কোথায়? বলে দোকানে আছে। বাপরে, হিসাব করতে দোকানে। চাচা মিয়া কিন্তু আছে কাজের মধ্যে, আজানের টাইম আজান দিয়া দিছে, নামাজে আসো। এখন নামাজে আসবে কি করে, অনেক দূরত্ব। দেখবেন চাচা মিয়া চেহারা কিন্তু কালো, ড্রেনের ময়লা পানিতে উজু বানায়, আর আইনের উপরে গামছাকে যায় নামাজ বানাইয়া নামাজ পড়ে। আপনাদের এলাকায় এমন আছে না নাই? দেখবেন এই চাচা যখন মারা যায়, দেখছেন কিন্তু চেহারা কালো, যখন মারা যায় চেহারাটা সুন্দর হলুদ হয়ে গেছে, কি সুন্দর লাগে। যারা আসে দেখতে তারা বলে মাশাআল্লাহ কি সুন্দর চেহারা হয়ে রয়েছে। নবী বলেন তার মৃত্যুটা সাধারণ মৃত্যু না, তার মৃত্যুটা কালেমা পড়তে পড়তে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, মৃত্যুর সময় যদি কেউ ঘেমে যায়, কি যায় বলেন? ইচ্ছা করলে কিন্তু ঘাম আসে না ভাই। যেমন আমি শীত গরম হোক এমনিতে ঘেমে যাই, আর আমার পাশে কে থাকে, ও যে থাকে তারে বললে তুমি ঘামো না কেন? ভাই আমার শরীরে চর্বি নাই, আপনার আছে তাই তো ঘাম হয়। এমন কিছু লোক আছে ঘামে না, তো ইচ্ছা করলেই ঘামানো যাবে না। নবী বলেন যদি কোনো ব্যক্তি মৃত্যুর পরে দেখো তার চেহারাটা ঘেমে গেছে, মনে করবা তার মৃত্যুটা সাধারণ না, তার মৃত্যুটা আমি নবীকে দেখতে দেখতে মৃত্যু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা এই মৃত্যু চাই কি চাই না বলেন? চাই। কারা কারা চান হাত তুলেন দেখি। এদের পরে চায় না, মানে মরতেই চায় না মানুষ, মরাকে এত ভয় পায়। এক হাজী সাহেব গেছে, আপনার এক হাজী সাহেব গেছে হজ করতে, কাবা শরীফ ধরে বলছে আল্লাহ আপনি আমার এখানে মৃত্যু দেন। হুজুর বলছে আপনি যেভাবে দোয়া করতেছেন আল্লাহ কিন্তু কবুল করবে। বলছে আমি তো আখের জন্য বলি, সামনে বার যখন হজ করতে যাবো তখন দেওয়া। চিন্তা করছেন মৃত্যুকে এত ভয় পায় সবাই। এই জন্য দেখেন আমি আপনার যদি আমার স্তরে ব্যতীত মৃত্যু শয্যায় পড়ে যাই, মালাকুল মউত আসবে, এসে বলবে আইয়াতুহান নাফসুল খাবিসা, এ খারাপ আত্মা বের হও, উখরুজি বের হও, ওই রবের দিকে বের হও। তাফসীরের মধ্যে আছে এই গুনাহগারের রূহটা যখন বাইর করা হবে কেমন কষ্ট হবে। কয়েকটা কাঠ, একটার উপর একটা কাঠ রাখছে, ভেজা কাঠ বা রুয়া রাখছে, যদি রড প্রবেশ করানো হয়, এই রডটা প্রবেশ করানোর পর যদি এই পথ রডটা টেনে তোলা হয়, দেখবেন এই কাঠগুলো ছিটে ছিটে ওটা আসবে না বলেন। এই গুনাহগারের যখন রুহটা মালাকুল মউত টান দিবে, কলিজা ছিঁড়ে ছিঁড়ে আসবে, এমন মানব হবে। আবার তাফসীরের মধ্যে আছে একটা কাঁটা যদি প্রত্যেকটা লোমের গোড়া আঘাত করা হয় কেমন কষ্ট হতে পারে বলেন? তার চাইতে মারাত্মক কষ্ট দিয়ে এই গুনাহগারের রূহটা কবজ করা হবে। আমি আপনার তো খালি মনে করি মৃত্যু মৃত্যু, কিন্তু মৃত্যু কত বড় কঠিন আমি আপনি জানি না। দেখেন আয়ু যখন শেষ হয়ে গেল, হযরত আজরাইল আমার আপনার নবীর কাছে আসলেন, বলে নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি আপনার জানটা কবজ করতে পারি। আমার আপনার ভাই আজরাইল, আমি যদি অনুমতি না দেই তুমি কি আমার জানটা কবজ করবে না? বলে নবী গো, আল্লাহ আমার পাঠাই দিছে। আমার নবী যদি বলে, আমার হাবিব যদি বলে জান কবজ করবা করো, তবে তুমি জান কবজ করবা। আর যদি আমার হাবিব বলে না না জান কবজ করবা, ফিরে আসো, এখান থেকে বোঝা যায় দুনিয়ার বুকে যদি থাকার কথা আসতো একজন ব্যক্তি থাকতে পারতেন, অন্য কারো থাকার সুযোগ ছিল না। যেখানে নবী থাকতে পারে না রে ভাই, আমার আপনার থাকার কোনো প্রশ্ন আছে বলেন? থাকার সুযোগ আছে বলেন? নবীর কিন্তু সুযোগ ছিল, কিন্তু নবী থাকতে পারে নাই। এমন সময় নবী বললেন, আমি তো থাকার জন্য আসি নাই, যেহেতু ইতিপূর্বে যত নবীরা এসেছিলেন সবাই মৃত্যুবরণ করেছেন, আমিও তো তাদের মতো নবী এবং মানুষ, আমারও মৃত্যুবরণ করতে হবে। মালাকুল মউত যখন আমার আপনার নবীর এই বুকের উপরে হাত রাখছে, নবী বলেন আমার বুকে মনে হয় উহুদ পাহাড় উঠে দিল। উহুদ পাহাড় আড়াই কিলোমিটার লম্বা। নবী তখন হযরতে আজরাইলকে বলে, ভাই এত কষ্ট কেন দাও, আমি সহ্য করতে পারি না, এত চাপ কেন দাও, একটু কি কষ্ট কম করা যায় না, আমি তো সহ্য করতে পারি না। নবীকে বলছে, নবী গো, দুনিয়ার বুকে অনেক জান কবজ করেছি, সব চাইতে কম কষ্ট দিয়ে আপনার জান আজকে বাইর করা হচ্ছে। নবী সেই মুহূর্তে আমাদের বলে না ভাই, বললেন আজরাইল, যদি আমার জান কম কষ্ট দিয়ে বের করা হয়, এটা যদি কষ্ট হয়, উহুদ পাহাড় আমার বুকে চড়াই দিছো, তাহলে আমার উম্মতের কেমন করে জান কবজ করো বলে দাও। বলে নবী গো, আপনার উম্মতের তো এর চাইতে হাজার কোটি গুণ কষ্ট দিয়ে জান বের করা হবে। মৃত্যুর মুহূর্তে নবী আমার বললেন, আজরাইল, তুমি আমার উম্মতের সকল কষ্ট আমার বুকে চাপাইয়া দাও, তবু আমার উম্মতকে কষ্ট দিও না। কিন্তু মুসলমান, এই নবী কিন্তু এখনো জীবিত। সেই নবীকে আজকে আমরা কষ্ট দেই, সেই নবী এখনো বলছে উম্মতেরা ফিরে আয়, ফিরে আয়, কিন্তু আমরা ফিরতেছি না। নবী এখনো কান্না করতেছেন। হযরত আলী বলেন, নবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর নবীকে যখন শেষবারের মতো রওজাতুল মোবারকে রাখা হবে, আমি চিন্তা করলাম নবীর এই চেহারা এই রোজা মোবারকে রাখার পরে আর কোনোদিন দেখতে পারবো না। শেষবারের মতো যখন আমি কাপড়টা সরাইলাম, দেখলাম নবী ঠোঁট মোবারক নড়তেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, আমি হায়াতুন নবী, জীবিত নবীর যখন এই ঠোঁটের কাছে আমার কান নিয়ে গেলাম, দেখলাম আমার নবী বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে? তারা তো বুঝে না, বুঝে না, তারা তো নামাজ পড়বে না, তারা তো রোজা করবে না, তারা তো কোরআন পড়বে না। মানুষ তাদেরকে দাওয়াত দিবে, ওলামায়ে কেরাম তাদেরকে দাওয়াত দিবে, কিন্তু বুঝবে না, ঘুরে ঘুরে ফিরে ফিরে তারা নামাজ ছেড়েই চলবে, আল্লাহকে বলেই চলবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমাকে আমি রবের থেকে দূরে রাখলো? নবী এই জন্য বলেন, তারা দুনিয়ার মহাব্বতে করে সবকিছু ভুলে যাবে। চিন্তা করেন, হায়াতুন নবী আমার সেই মুহূর্তে বলতেছে আমার উম্মতের উপায় কি হবে, উম্মতের উপায় কি হবে। কিন্তু আজকে আমি আপনি আমার আপনার কাছে নবীর খবর নাই। আজকে আমার আপনার চারটানে বসলে দুনিয়ার কে কার বউ নিয়ে চলে গেল, কে কি করলো, এই খবর ঠিকই আছে, আছে না নাই বলেন? নবীর খবর নাই। আজকে আমাদের অবস্থা একেবারে খারাপ। ওগো নবীর উম্মতেরা হয়ে আছে দিশাহারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আছে দিশাহারা, কোরআন হাদিসে চলো যখন যাহাই মরে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার, তারপরে কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এই নবীর প্রতি আমাদের মায়া নাই। দেখেন নবী মৃত্যুর সময় কিন্তু আমাদের বলে নাই, যেখানে বলতেছে আমার সকল আমার উম্মতের সকল কষ্ট আমার বুকে চাপাইয়া দাও, তবু আমার উম্মতের কষ্ট দিও না। আজকে বাঙালি আমরা এত বড় খারাপ হয়ে গেছি। নবী তো আছে দূরে, নবী আছে দেখি নাই নবীকে।